রাধে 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 কৃষ্ণা। বাঁকে বিহারী আরও একটা ব্লগ ভিডিওতে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। আর সোমবার সকালবেলায় বসে পড়েছি পায়েস বানাতে। বেশ কিছুদিন হয়েছে গোপাল সোনারা আমাদের বাড়িতে এসেছে, ননি আর পুচু। এরা কিন্তু খুব শিগগিরই বাড়িতে চলে যাবে। যখনই ভাবি না যে এরা বাড়ি চলে যাবে, আমার সিংহাসনটা একটু খালি হয়ে যাবে, তখনই যেন মনটা কেমন লাগে। তাই যে কদিন আছে এদের একটু ভালো করে আদর যত্ন করে নিই। এরা যাবে, তবে এদের জন্য এখনও কোনো ড্রেস আমি বানাতে পারিনি। খুব শিগগিরই এদেরকে ড্রেস বানিয়ে তারপর এদেরকে বাড়িতে দিয়ে আসবো। আমরা যখনই কারোর বাড়িতে বেড়াতে যাই, দেখবে তাদের কিছু না কিছু গিফট আমাদের দিলে আমাদের খুব যেন ভালো লাগে। আর তার জন্য শুধু হাতে এদেরকে পাঠাবো, এটাও যেন আমার একটু ভালো লাগছে না। সকালবেলায় পায়েস রান্না করছি, এদেরকে ভোগ দেবো বলে আমি চালটা ভালো করে ধুয়ে নিয়ে গোবিন্দভোগ চাল, তার মধ্যে একটুখানি আমি ঘি মাখিয়ে তারপর দিচ্ছি। ঘি মাখিয়ে যদি চালটা দিয়ে পায়েস করা হয় না, সেই পায়েসের টেস্টটা জানো তো একটু অন্যরকমই লাগে। এখনও শীত আমাদের কিন্তু সেভাবে কাটিয়ে উঠতে পারিনি, তাই বাজারে কিন্তু এখনও কম বেশি গুড় পাওয়া যায়। তার জন্য দেখো একটু গুড়ের দিয়ে আর একটু গুড়ের বাতাসা, এই দিয়েই কিন্তু পায়েসটা রান্না করছি। দুধের একটু কিছু দিলে না গোপাল সোনারা খুব খুশি হয়। তার জন্য সকালবেলায় চান টান করে ভাবলাম যে দুধ যখন আছে তাহলে আজকে এদেরকে একটু পায়েস বানিয়ে দিই। আর একটু তো তাদেরকে যত্নও করতে হবে, তারা বেড়াতে এসছে, তাদের জন্য আরও বেশি চিন্তা করেই পায়েসটা বসিয়েছি। দেখো পায়েস আমার হয়েই গেছে। এরপর আমি এদেরকে স্নান করাবো। সকালবেলা স্নান করে যখন ঠাকুর ঘরে ঢুকছি তখন আমারই মনটা যেন কেমন লাগছিল যে কি ভোগ দেবো, তাই ভাবলাম একটু পায়েসই করি। আর এদিকে দেখো এদেরকে ঘুম থেকে তুলতে এসেছি। এই যে গদিটা দেখছো এরা শুয়ে আছে, এই গদিটারও একটা গল্প আছে। তবে ননিকে ঘুম থেকে তুলে তারপর পুচু সোনাকে তুলবো, তারপর গিরি সোনা গোপাল সোনা ঘুম থেকে উঠবে। আমাদের খাটটা ছোট, তার জন্য সবাইকে না একসাথে ঘুমে দেওয়া যায় না, শয়ন দেওয়া যায় না। তার জন্য দুজনাকে আমি দিই এই খাটে আর দুজনাকে দিই এই সিংহাসনে।
এই গদিটা যখন আমি বানিয়েছিলাম এক্সট্রা, আমাদের যখন খাট আনা হয়েছিল তার সাথে না যখন তুলো কেনা হয়েছে, তখন কি বুঝে যে আমি গদিটা বানিয়েছি আমি নিজেও জানি না। তবে ঠাকুরের কাছে বলছিলাম যে এক্সট্রা একটা বানানো হয়ে গেল, তা এখন এটা কি করব, তাহলে আলমারিতেই থাক। আমরা অনেক সময় অনেক ভুল কাজ করি, আবার অনেকে দেখবে বাড়ির বড় যারা আছে তারা কিন্তু বলে যে যা হয়েছে ঠাকুরের কৃপাতেই হয়েছে, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই। তখন এই ভেবে আমি কি করব, আমার তো কোনো কাজে লাগছে না, তখন আলমারিতে ভরে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছ খাট, এই খাটেরই একটা গদি বানিয়েছিলাম, নিচে গদির মধ্যে শয়ন দেবো, আর একটা গদি এক্সট্রা কীভাবে যে আমি বানিয়েছি আমি জানি না। দেখো চারজনাকে ঘুম থেকে তুলে বসিয়ে দিয়েছি, এবার এদেরকে পোশাক আশাক খুলে স্নান করাবো। চলো গল্পটা আমি কমপ্লিট করি। তারপরে যখন আমি গোপাল সোনাদের নিয়ে আসলাম বনভোজনের জন্য, তখন এদেরকে শয়ন দেবো কি এই চিন্তাটা মাথায় ছিল। তখন আমার মনে পড়লো আর একটা গদি তো বানানো আছে, ফট করে সেই গদিটা আলমারি থেকে বের করলাম। এদের পোশাক আশাক রাখার জন্য একটা ছোট্ট আলমারি আছে, তার মধ্যেই সব গুছিয়ে রাখা হয়। সেখান থেকে বের করছি আর ভাবছি সত্যি তো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এরা আগে থেকেই চিন্তা ভাবনা করে, যদি এই গদিটা সেদিন আমি ভুলবশত না বানাতাম, আজ হয়তো এদেরকে শয়ন দেওয়ার জন্য আমাকে একটা গদি বানাতে হতো। তখন আমি ঠাকুরের দিকে তাকিয়ে একটু হেসে বললাম, যা করে সত্যি মঙ্গলের জন্যই। তারপর থেকে এরা এর মধ্যে ঘুমাচ্ছে। এখন তো যখন চলে যাবে তখন তাকে আবার গুছিয়ে রেখে দেব। ব্যাস, এই ভেবেই আমার মনটা খুব শান্তি হয়ে গেল যে আমি যে ভেবেছিলাম যে এক্সট্রা তুলোটা আমি নষ্ট করলাম, আজকে তার দামটা আমি পেয়ে গেলাম। পুচু সোনাকে স্নান করিয়ে এদেরকে দেখো এখন মুছিয়ে নেব। ততক্ষণে আমার পায়েসটাও ঠান্ডা হয়ে যাবে। গরম গরম পায়েস তো আর ভোগ দেওয়া যায় না।
দুদিন কম ঠান্ডা থাকলেও এখন আবার দেখছি সকালবেলা ভালোই কুয়াশা পড়ছে আমাদের এখানে। তাই সকালবেলা যেহেতু ওদের স্নান করিয়ে একবারে পুজোটা দিচ্ছি, পোশাকটাও একবারে পরিয়ে দিই। তাই প্যান্ট আমি এখানে একটা ফুল প্যান্ট পরিয়ে এদের যে আগের পোশাক পরানো ছিল সেগুলোই পরাবো। আর এক্সট্রা এখন আর নতুন পোশাক বের করছি না, কারণ এদের পোশাক খুবই অল্প। আর সমস্যা হয়েছে এদের সব ঘের, মানে জামা টাইপের কিছুই নেই। তা এখন যদি ঘেরটা পরাই দেখা যায় ওপরের ওইটা খালি থাকে, তার জন্য হালকা করে আমি পেঁচিয়ে তারপরে পরাচ্ছি। আর আমি যদি এদেরকে পোশাক বানিয়ে দিই না, আমি জামাই বানিয়ে দেবো, কারণ আমি দেখছি হয়তো এদের মা পোশাক বানাতে পারে না, কিংবা হয়তো জামা পাওয়া যায় না। সত্যি আমাদের এখানে ঠাকুরের পোশাক তেমন পাওয়া যায় না। যখনই আমরা কিছু কেনাকাটা করি আমরা নবদ্বীপ থেকেই বেশি আনি। এই সোয়েটারটা 2 বছর আগে আমি এই গোপাল সোনাকে বানিয়ে দিয়েছিলাম নিজের হাতে, আন্দাজেই বানিয়েছিলাম। যখন এদেরকে নিয়ে গেছি দিতে তখন দেখছি বেশ সুন্দর ফিট হয়েছে। আর সেই উলের পোশাকটা পরেই আমাদের বাড়িতে এসে। তবে পোশাকটা দেখে আমার বেশ ভালোই লাগছিল। ইচ্ছে ছিল এদেরকে দুটো উলেরও পোশাক করে দেবো, তবে জানি না যে সময়ের অভাবে আমি সেটা পারবো কি না। এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি। সব কিছু তৈরি করার পরে ছেলের ইচ্ছা যে পায়েস ভোগ সে নিজের হাতে দেবে। তার ছেলের কথা আর অমান্য করতে পারি না। আর ছোট ছেলে, এদেরকে যদি একটু ঠাকুরের সেবা পুজোর কাজে যদি না যুক্ত করা হয়, এদের মনও চঞ্চল এই বয়সটায়, তখন অন্যদিকে চলে যাবে। আমরা ঘরে থেকে অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে একটু মোটিভেট করব, তারাও যেন ঠাকুরের দিকে ধ্যান জ্ঞান মন দেয়। তখন দেখা যাবে যে নেগেটিভ যে চিন্তাধারা তাদের মাথায় কিন্তু আসবে না। আমাদের বাড়িতে আগে যখন বয়স্ক কেউ থাকতো, তারা কিন্তু গল্পের মাধ্যমেই কিন্তু ছোট থেকে বাচ্চাদেরকে শেখাতো ভগবানের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। এখন যেহেতু ফ্যামিলি ছোট, সবার মনে সেইভাবে কিন্তু আসে না। দাদু ঠাম্মার ভালোবাসা থেকে অনেক বাচ্চাই কিন্তু দূরে থাকে। তারা কিন্তু ছোট বয়স থেকে যে একটা যে গল্প শুনে বেড়ে ওঠা, সেটা কিন্তু আর পায় না। মোবাইল দেখেই হয়তো তাদের শিশুকালটা কেটে যায়। তখন দেখা যায় তাদের যে মোবাইলে যেগুলো দেখছে, সবাই যে ভালো কিছু দেখবে তা না, আমাদের চোখের সামনে অনেক খারাপ জিনিসও চলে আসে। সেই খারাপ জিনিস দেখতে দেখতে তাদের মনেও কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট চলে আসে। আর আগেকার সময় তো এত মোবাইল টিভি ছিল না, বাচ্চারা কিন্তু দাদু ঠাকুমা পিসির কাছেই কিন্তু গল্প শুনতো ভগবানের, এমনি আরও কত রকমের। তখন তাদের মনেও কিন্তু সেই একটা চিন্তাধারা থাকতো। দিনকাল যখন পাল্টেছে, সময়ের সাথে সাথে মানুষের সব কিছুরই পরিবর্তন হয়েছে। পায়েসটা আমি বলেছিলাম যে খুব সাবধানে কিন্তু তুমি বাটিতে তুলবে, যেন অনিষ্ট না হয়। আর নিচে পড়লে সেই জিনিস তো আর ভোগে দেওয়া যায় না, তাই সেও খুব সাবধানে যত্ন করে তুলেছে। দেখো কত সুন্দর লাগছে। ফলও কিন্তু নিজের হাতেই বানিয়েছে।
তারপরে সব গুছিয়ে নিয়ে এখন সে ভগবানের ভোগ দেবে। আমিও বারণ করিনি, কারণ একটু যদি ভগবানকে যদি না সেবা পুজো করাই তাহলে বড় হয়ে তো সেগুলো শিখবেই না। মেয়ে হোক আর ছেলে হোক, তাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নেই। আমি মনে করি ঘরে যে থাকবে তারই ঘরের সব কাজে তার হাত দেওয়া উচিত। কথা বলতে বলতে দেখো সে একটু ভগবানের হাত মুখ ধুইয়ে নিল। যেহেতু ছোট ছেলে সেভাবে তো ক্যামেরা ধরতে পারে না, তোমরা যাও একটু কষ্ট করে দেখে নিও। আর ব্যাস ভোগ সাজানো রেডি। আর এর মধ্যে আমার ব্লগ ভিডিওটা আমি শেষ করে দেবো। আশা করবো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর কিন্তু বেল বাটনটা অবশ্যই প্রেস করবে, এতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আবার দেখা হবে, রাধে রাধে।